হ্যালো এভরিওয়ান, ছোট ভাইয়ের নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট পার্ট শিখাবো, যেটা ক্যালিগ্রাফির একদম ইম্পর্টেন্ট পার্ট। সেটা হলো যে আমরা যে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করার পরে এই যে নিচে যে লেখাটা পড়ে যায়, আমরা কিন্তু প্রথমে কম্পোজিশনটা করি, করার পরে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা তৈরি করি। ব্যাকগ্রাউন্ডটা তৈরি করার পরে দেখা যায় লেখাটা নিচে পড়ে যায়। এই লেখাটা আবার আমরা এইভাবে উপরে কি করে উঠাই, এটা অনেকেই পারি না। অনেকেরই প্রশ্ন যে কিভাবে লেখাটা উপরে তুলতে হয়, কিভাবে তোলে, একটা ডিটেল ভিডিও অনেকেই চায়, কিন্তু এরকম ডিটেল ভিডিও কিন্তু কেউ দেয় না। সবাই কিন্তু এই আর্টগুলোকে ফাস্ট করে দেয় বা মিউজিকের সাহায্যে দেয় বা অন্য অন্য ডিটেলসগুলো বলে, কিন্তু এইরকম ডিটেল ধরে কিন্তু কেউ ভিডিও বানায় না। তো আজকে তোমাদেরকে দেখাবো যে ব্যাকগ্রাউন্ড তৈরি করার পরে এই নিচের লেখাটা কিভাবে উপরে উঠাইতে হয়। তো এইখানে দেখতে পাচ্ছ একটা নক্তা আছে, কিন্তু এই যেখানে লেখাটা হলো হুব্বুন। তো হুব্বুন এই যে হা, এটা হলো বা, তো বায়ের নক্তাটা হলো এইখানে। এই যে নক্তাটা, এই নক্তাটা আমি তোমাদেরকে উঠিয়ে দেখাবো যে কিভাবে উঠাইতে হয়, লাইট এবং শ্যাডো রেখে কিভাবে এই নক্তাটাকে উঠাইতে হয়। তো প্রথমেই একটা বাটিতে বা কোনো একটা পাত্রে এভাবে পানি নিয়ে নিবা। তারপরে এই যে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার নিয়ে নেবা। তারপরে লাগবে দুইটা, দুইটা তুলি লাগবে। একটা তুলি দিয়ে রং ইউজ করতে হবে, আর একটা তুলিতে রং ইউজ করা যাবে না। সেই তুলিটা দিয়ে শুধু পানি বেলান করতে হবে। তো আমি তোমাদেরকে শুরুতেই দেখাই, যে কোনো কাজ করার আগে তুলি হালকা ভিজিয়ে নিতে হবে। তারপরে আমি এই ব্ল্যাক রংটাকে, কালো রংটাকে এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার আগে দেখতে হবে যে আমার লাইটটা কোন দিকে। আমি মূলত কিন্তু এই লেখাটার লাইটটা কিন্তু এই দিকে রেখে, উপরের দিকে রেখেছি, নিচের দিকে কিন্তু আমি ডার্ক রেখেছি। তো আমার এই নক্তাটাও কি নিচের দিকে ডার্ক হবে। আমাদের লেখাটা কিন্তু মোটামুটি ফুটে উঠেছে, কিন্তু কাজ কিন্তু এখনো শেষ হয় নাই। এখানে যে একটা ছায়া আছে, সেই ছায়াটা কিন্তু দিতে হবে। সেই ছায়াটা কোন দিকে হবে? এই নিচের দিকে হবে। নিচের দিকে হওয়ার কারণে এখানে কি একটু বেশি করে রং দিবা এই দুই সাইডে, কারণ এই দুই সাইডে কিন্তু আমাদের নিচের সাইড ধরতেছি, আর এই দুই সাইড হলো উপরের সাইড। তো এইখানে কি রং অ্যাপ্লাই করলাম। তারপরে এই যে তুলিটা আছে, যে রং অ্যাপ্লাই করা তুলিটা, এটা না, আমাদের এটা হবে যেটাকে আমরা অ্যাপ্লাই করি না, কোনো রং নাই, এই তুলিটা হালকা পানিতে ভিজিয়ে এই যে রংটা দিছি, রংটা কিন্তু এখনো শুকায় নাই। শুকানোর আগে এখানে আস্তে করে রঙের উপরে না, রঙের পাশে আস্তে করে ব্লান্ড করে দিতে হবে।
ভালো করে রংটা মিক্স করতে হবে, ব্লেন্ড করতে হবে যাতে সব জায়গায় পারফেক্ট হয়। তারপরে এটা শুকানোর জন্য একটু অপেক্ষা করতে হবে। অ্যাক্রিলিক কালার কিন্তু নিমেষেই শুকিয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। তো এটা শুকালে তারপর এটার উপরে আবার আমরা যে রংটা অ্যাপ্লাই করতে চাই ওইটা অ্যাপ্লাই করে দিব। তারপর শুকিয়ে গেলে আমাদের লেখায় যে রংটা আমরা ইউজ করতে চাই ওইটি ইউজ করব। তো আমি এখানে যখন লেখায় সাদা দিয়ে লেখাটা তুলতেছি, তো আমি এখানে সাদাই অ্যাপ্লাই করতেছি। তো তোমাদের লেখা এবং ব্যাকগ্রাউন্ড অনুযায়ী এখানে রং অ্যাপ্লাই করবা। আবার দেখা যায় যে অনেক ক্ষেত্রে যখন আমরা ব্যাকগ্রাউন্ড থেকে লেখাটা তুলি তো অন্য কালার দিয়েও তুলতে হয়, সেটা ব্যাকগ্রাউন্ডের উপরে ডিপেন্ড করে। তো বেশিরভাগ ক্ষেত্রে কালো দিয়েই তোলা হয়, আর বেশিরভাগ আর্টের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে কালোটাই পারফেক্ট, কালোটাই ভালো মানায়। তো লেখাটা কিন্তু আমরা তুলে নিলাম। এখন কিন্তু দেখা যাচ্ছে যে অনেক জায়গায় হালকা হালকা সাদা বের হয়ে গেছে, তো এটা আমরা আবার কালো রং দিয়ে ঠিক করে নেব। এই যেখান যেখান থেকে একটু সাদা বেরিয়ে গেছে এখানে আমরা আবার কালো অ্যাপ্লাই করে দেব। শেষ। এখন দেখো আমাদের লেখাটা কিন্তু একদম ব্যাকগ্রাউন্ড থেকে উপরে উঠে গেছে। তো এভাবে করে সকল হরফ সকল শব্দ ব্যাকগ্রাউন্ড থেকে তুলে ফেলবো। আশা করি তোমরা এখন আর এই সমস্যায় পড়বে না যে ব্যাকগ্রাউন্ড থেকে কিভাবে লেখা তুলতে হয়। এই একই নিয়মে সকল লেখা তুলে ফেলবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।